বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল আর অল্প কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের সুন্দরবন ও বাংলাদেশে অবস্থিত সুন্দরবনে ল্যান্ড হতে চলেছে। প্রায় একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার বেগে এই ঝড়ের ল্যান্ডফল হবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তার জন্য পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন সহ বিভিন্ন জেলায় সতর্ক প্রশাসন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা দুই মিলিমিটারের ওপর বৃষ্টিপাত হতে পারে। এর জন্য বিমান পরিষেবা এবং রেল পরিষেবা দুই বন্ধ থাকবে। উপকূলবর্তী অঞ্চলগুলোতে চলছে মাইকিং, প্রচার, তৎসহ ত্রাণ এবং মানুষকে সরিয়ে আনার ক্রিয়াও চলছে ঝড়ের গতিতে। খোলা হয়েছে বিভিন্ন জায়গায় কন্ট্রোল রুম। ইতিমধ্যেই দুপুর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার আবহাওয়ার অবনতি হওয়া শুরু হয়ে গেছে। চলুন আমরা শুনে নিই যারা এই ঝড়ের জন্য বাড়িঘর ছেড়ে রিলিফ ক্যাম্পে এসে উপস্থিত হয়েছে তাদের বক্তব্য।
মোনা, এবার আর জল থামবে না।
ভয় পাচ্ছেন?
হ্যাঁ, একটু তো অল্প অল্প ভয় পাচ্ছি, কিন্তু আজকে মুড অফ হয়ে গেছে। এই পুলিশরা সমুদ্রের দিকে নামতে দিল না, তাই জন্যে বলছে না একটু তুফান আসছে, এই আসছে আসছে। আর মানুষের ঠিক আছে, ওরা ঠিক বলছে, নিয়ম কানুনের সাথ চলছে।
কোথা থেকে এসছেন?
আর পাঁচ সেকেন্ড দেখে ওই আর সালমান যাবে।
নাম আপনার?
ভাই নিয়ে এসুন, ফ্যামিলি নিয়ে এসুন ভাই, ঘোরা ঘোরা ঘোরাঘুরি করবো আজকে, যাও চান ফান করবো আমি যাবো। যাও, যেরকম অবস্থা দেখছি আমি, দাদারা সব এসে মনে করেন আপনি নামবেন না, সে কোনো সময় কী হতে পারে বলে যায় না। আপনারা যে সেই জন্যে আপনারা আপনি হোটেলে চলে যান, স্যার আপনি বসুন, ওটা সবচেয়ে ভালো হবে, রিস্ক নেবেন না। সেই জন্য কী করবো আমরা বসে আছি ফ্যামিলি।
কোথা থেকে এসছেন?
আমি পাঁচ থেকে দিয়ে এসেছি, পাঁচ থেকে আপনার হচ্ছে নাম হচ্ছে জাভেদ আক্তার।
নাম নাম আপনার? Thank. কেমন লাগছে? হ্যাঁ, কি ভেবে এসেছিলেন আর কি হলো?
ভেবে এসেছিলাম স্যার আপনাকে বেড়াবো, একটু ঘুরবো, কিন্তু এইখানে যা ঝড় তুফানের কথাটা শুনে ওই জন্য এখানে অ্যালাউট করে দিয়েছে কি না, এখন আপনাদের সি সাইডে যেতে হবে না। আমরা কি করবো এবার, বাড়ি চলে যাবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জাকারিয়া আলম।
আপনার নাম?
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.